হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তবে আজকে একটা নতুন জিনিস শেখাবো তোমাদেরকে, যে ডবল অ্যাপ তোমরা ফোনের মধ্যে কিভাবে ইউজ করবে। তবে তোমরা যারা নতুন এসছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো এবং পাশে থাকার যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করো। তো প্রথমে মোবাইলের সেটিং অপশান সবাই যাবে, যেহেতু সবাই সেটিং অপশানই আছে মোবাইলে। তো পাসওয়ার্ড প্রোভাইটি শর্টকাটের পর ব্যাটারির পরে সে যে অ্যাপস অপশানগুলো আছে, এই যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রেকর্ড, মিউজিক, গ্যালারি যাবতীয় সব জন্য। আর পরেরটা হচ্ছে ম্যানেজ অ্যাপ। ম্যানেজ অ্যাপ বলতে যেটা সেটিং অ্যাপ, মানে তোমাদের যেগুলো ফোনে লাগে আর কি সেইগুলোই। আর তারপরে আছে একদম দেখো লাস্টের তিন নম্বরে ডুয়েল অ্যাপ। এই ডুয়েল অ্যাপসে গিয়ে তোমরা যে কোনো আর কি তোমাদের যে ডবল হোয়াটসঅ্যাপ বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, যাবতীয় ফোনপে বলো, তোমরা সব এই অ্যাপগুলোকে ডবল অ্যাপ করে ব্যবহার করতে পারবে। যেমন দুটো ফোন নাম্বার থাকলে দুটো হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবে, কিংবা দুটো ফোন নাম্বার থাকলে যদি দুটো ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে তো ব্যাংকের সাথে ফোনপে ব্যবহার করতে পারবে। ইনস্টাগ্রাম, আমি যেহেতু আমার সব ডবল করে আছে, ইনস্টাগ্রামটা তোমার দেখায়, ইনস্টাগ্রামটা নেই যেহেতু। এই যে যেহেতু ডবল অ্যাপ করেছি, দেখবে এই যে ক্লিক থ্রু আছে না একটা হলুদ কালারের, তো এটা থাকবে, এটা হচ্ছে প্রথম অ্যাপ। আর দেখো এই যে ডবল অ্যাপ যেটা, সেটা এখানে ক্লিক থ্রু যে হলুদ কালারের একটা সিম্বল রয়েছে, এতে